Hello সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে soyabean এর আরেকটা রেসিপি দেখাচ্ছি। তো সেদিন করেছিলাম ভেজ, আজকে নন ভেজ করে বানিয়েছি, পেঁয়াজ রসুন দিয়ে বানিয়েছি, তো সেটাই শেয়ার করব। তো আপনারা ফুল ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। তো এখানে গরম জলের মধ্যে আমি soyabean দিয়ে দিলাম 3 প্যাকেটের মতো, দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো 15 মিনিটের মতো, 15-20 মিনিট ভিজিয়ে রাখলে হয়ে যাবে। তো কিছুক্ষণ ভিজিয়ে রাখছি। এদিকে আলু কেটে নিয়েছি ছোট ছোট করে, টুকরো টুকরো করে কেটে নিলাম। কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হলে আলুগুলো ভেজে নিচ্ছি। আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে আলুগুলো ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি হলুদ আর দিয়ে দিব নুন। দিয়ে ভালো করে আলুগুলোকে ভেজে নেব। কিছুক্ষণ ঢেকে দেব, আলুগুলো বয়েল হয়ে যাবে। এদিকে soyabean টা হয়ে গেছে, আলু ভাজা হচ্ছে। ততক্ষণে soyabean গুলোকে ভালো করে হাত দিয়ে জলগুলোকে চেপে চেপে soyabean গুলোকে রেখে দিচ্ছি এক সাইড করে। তো soyabean গুলো রেখে দিলাম। এখন আলুগুলো ভাজা করছি, আর একটু ভাজা হবে, তারপর নামিয়ে দেব। এখন মশলাটা রেডি করে নিচ্ছি। আলুগুলো ভাজা হচ্ছে ততক্ষণ মশলা রেডি করছি। আদা রসুন আর পেঁয়াজ দিয়ে দিলাম, দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। পেঁয়াজ দিয়ে দিচ্ছি, আদা রসুন পেঁয়াজের একটা পেস্ট বানিয়ে রেখে দেব। তো এখন আলুগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে, আলুগুলোকে নামিয়ে নেব। দেখুন কিছুটা লাল লাল হয়েছে। এখন আলুগুলোকে তুলে রেখে দেব। তুলে রেখে দিয়েছি। সেই তেলে soyabean দিয়ে দিলাম। এখন soyabean গুলোকে একটু ভাজা করে নেব। একটু একটু লাল হবে ততক্ষণ ভাজা করব। নুন দিয়ে দিলাম আর হলুদ দিয়ে দিব। দিয়ে soyabean গুলোকে সুন্দর করে একটু ভাজা করে নেব। এই যে হালকা লাল হয়ে গেছে। তো soyabean আর আলুকে ভাজা করে তুলে রাখলাম। এখন কড়াইতে আরেকটু তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে তেজপাতা আর গোটা জিরা দিয়ে দিলাম। দিয়ে গোটা গরম মশলার মধ্যে এলাচ আর দারচিনি দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিব কিছুটা কুচি করে রাখা পেঁয়াজ। কিছুক্ষণ ভাজবো, ভেজে দিয়ে দিলাম। যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম সেই পেস্টের করা মশলাটা এখানে দিয়ে দিলাম। দিয়ে আর একটু হলুদ আর নুন দিয়ে দিচ্ছি। এখন মশলাটাকে কষাবো।
মশলাটাকে ভালো করে কষতে হবে যতক্ষণ কাঁচা গন্ধ না চলে যায়। তো আমি কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি মশলাটাকে। দিয়ে দিচ্ছি এখন জিরে গুঁড়ো আর দিয়ে দিব লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে কিছুক্ষণ কষাবো। তো মশলা যত সুন্দর কষানো হবে তরকারিটা ততই টেস্টি হবে। তো কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা soyabean গুলো। soyabean এর সাথে মশলাটাকে একটু ভালো করে মিশিয়ে নেব। soyabean এর ভিতরে মশলাটা ফ্লেভারটা ঢুকবে, তার জন্য soyabean গুলোকে আগে দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। তো কষিয়ে নিচ্ছি ভালো করে। কষানো হয়ে গেলে ভেজে রাখা আলু দিয়ে দিলাম। আলু দিয়ে আলুকেও ভালো করে মশলার সাথে সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। তো সব কিছু ভালো করে কষিয়ে নিয়ে গ্রেভির জন্য জল দিয়ে দেব। তো দিয়ে দিচ্ছি ঝোলের জন্য জল। ঝোলটা আপনারা আপনাদের পরিমাণ মতো রাখবেন, আমি এটুকুই দিলাম। তো এখন গ্রেভিটা বয়েল হবে। একটু নুন দিয়ে দিলাম, নুন একটু কম হয়েছিল, তো একটু নুন দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দিচ্ছি। গ্রেভিটা বয়েল হয়ে গেছে, দেখুন 5 মিনিটের মতো ঢেকে দিয়েছিলাম। তো গ্রেভিটা বয়েল হয়ে গেছে। এখন দিয়ে দেব গরম মশলা। ভালো করে মিশিয়ে নেব গরম মশলাটা দেওয়ার পর। কিছুক্ষণের জন্য ফুটতে দিলাম। তো আমাদের রেসিপি এখন রেডি হয়ে গেছে। এখন সার্ভ করে দেব। রুটি ভাত সব কিছুর সাথেই ভালো লাগবে খেতে। তো এটা আজকে আমি ননভেজ বানালাম, পেঁয়াজ আদা রসুন দিয়ে বানিয়েছি। আর একদিন দেখিয়েছিলাম সেটা ভেজ ছিল। তো আপনাদের রেসিপিটা কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। আর কে কে খাবেন চলে আসুন। তো আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye. আর চ্যানেলটাকে সবাই প্লিজ সাব করে দিবেন।